তুমি হইলায় মা ফাতেমার নয়ন মণি। অলিদের অলি যিনি গাউসুল আজম জিলানি, বাগদাতে ঘুমায় কুতুবে রব্বানি।
ওই তো সব কাম হইব।
বাগদাতে ঘুমায় কুতুবে। সংসারের চাপো পইরা হারাম হালাল কত খাই। এখন আমি যদি দুজখে যাই, আল্লাহ তুমি থাকবায় কোন জায়গায়? আল্লাহ তোমায় খুঁজতে গিয়া পড়ে গেলাম ভীষণ দায়। সংসারের চাপো পইরা হারাম হালাল কত খায়। এখন আমি যদি দুজখে যাই, আল্লাহ তুমি থাকবায় কোন জায়গায়? তুমি রাহিম। বয়ানটা হইলো এইভাবে কি?
আচ্ছা, আচ্ছা।
আমি গুনাহগার, তুমি রহমান, তুমি রাহিম। মাফ না করলে রহমানি নাম থাকতো না, আল্লাহ থাকতো না।
নেতা।
ও গীতা।
ভান্ডারি না, আটটু সিজি গীতা কেমন?
তুমি আটটু
গীতা।
ওরে পেটটা হু।
যেমন গুসা মারে।
ওরে বেটা রে। আবার কও বেটা, প্রথম থেকে, প্রথম থেকে।
আবার প্রথম থেকে কও গানটা।
আবার দিব শুনতাম। ও।
পাপ না করলে মাফ করবে কে? তোর তো গুনাহ বসিয়া। মাফ না করলে রহমানি নাম যাবে গো তোর মুছিয়া। এইভাবে গান গায়, আর এরা তোমার কোনো নাই স্লো দে। আহ! বেটা রে,
পাপ করলে বলে রত নাই গো মা।
আল্লাহ তোমার যত গুনাহ আমার আছে জানা, মাফ কইরা দেও হে রাব্বানা।
দিয়া মানুষ বানাও, আল্লাহ আছো, তুমি আছো কোন জায়গা?
মানুষ দিয়া মানুষ বানায়, আল্লাহ তুমি থাকো কোন জায়গায়? আল্লাহ তোমায় খুঁজতে গিয়া পড়ে গেলাম সন্ধ্যায়। এ বলে আল্লাহ রে খুঁজতে গিয়া
বাকি অংশটা কো। বাকি অংশটা কই আমরা বুঝে না, বাকি অংশটা কো।
ঘন্টা লাগাল বাজে তোমার।
ওই বেটা, আটটু সিদ্ধ এইটা কো।
এইটা কো।
এটা করে দিচ্ছে না, মোবাইলের ভাড়া, ওইটা আমার মোবাইলের মধ্যে, এইটার মধ্যে আছে কি, 10টা আছে, পুরাটা আমি খাচ্ছে দিলে।
এর উপর বেশি বালা বানাতো, এর বেশি বালা বানাতো।
আরে,
নাগার সিয়াডি।
না, না, শান্তু হলে আপনি চিনেন না। মাসুক ভান্ডারিরে চিনেন না? হ্যাঁ। ফরজ ভান্ডারিরে চিনেন না? মাসুক ভান্ডারি, ফরজ ভান্ডারি।
ওই এলাকার তুই বাউন্ডারি লাগিস না কেন?
এরা একটা বিচার গেছিলাম।